আমি বাংলাদেশের সরকার চালাই আর না চালাই, লন্ডনে বসলে মিলিয়ন মিলিয়ন পাউন্ড চলে আসে আমার পকেটে।
নাই আমার,
বাংলাদেশে যে আমার প্রধানমন্ত্রী হওয়ার দরকারটা কি?
আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, উনি আমাদের মধ্যে
আন্দালিব রহমান পার্থ টাকা দেওয়া ছাড়া তারেক রহমানের দেখা পাইছে।
তারেক রহমান বুঝতে পেরেছে এটা।
ইশরাক ওখানে গিয়ে তারেক রহমানের ওইখানে লাইন ধরছে, টাকা ছাড়া লাইন পাইছে।
আমি সেই ইলেকশন করে ক্ষমতায় গেলেও আমাকে
জনাব তারেক রহমান গত ষোলো বছরে একটা দিনের জন্য আন্তর্জাতিক একটা মিডিয়ার সামনে গিয়ে বলতে পেরেছেন আমার নাম তারেক রহমান, আমি একটা সুশীল সুসংগঠিত ভদ্র একটা প্রিন্সিপাল দিয়ে বাংলাদেশের রাজনীতি করি, আমি জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
করতে পারবে ঝুঁকি নিয়েছেন, ঝুঁকি নিয়েছেন কি আমি আমার মাকে স্যাক্রিফাইস করব, আমার মাকে থেকে তার ফলশ্রুতিতে আজকে দেখি তিন সাইমালটেনিয়াসলি
কোনদিন আপনারা দেখেছেন?
নাহিদ নয়, নাহিদ, সার্জিস, তারপর হাসনাত,
হচ্ছে। একটা নাটক করা হয়েছে
দেখেন নাই।
তাদেরকে করতেই হবে।
দেশমাতা খালেদা জিয়া অন্তিম
ওই দলের
ভাই হিসেবে বলছি বা
মুহূর্তে তাকে দেশের ভিভিআইপি ডিক্লেয়ার করা হয়েছে,
নীতি নির্ধারককে জানেন? তারেক রহমানের ড্রাইভার সানি।
তকদির নির্ধারিত হয়ে গেছে।
অত্যন্ত অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে,
ওই দলের নীতি নির্ধারককে জানেন?
রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি।
নো ওয়ে, অন্য কোন দিকে যাওয়ার কোনো রাস্তা নেই।
খসরু।
রাষ্ট্র তথা সরকার ওনার
এখানে তারা
ওই দলের নীতি নির্ধারককে জানেন?
দেখভাল, স্বাস্থ্য সুবিধা সব নেওয়ার দায়িত্ব উনি নিয়েছেন।
এই দেশের উপকার করে যাবেন
এই দায়িত্বটা উনি আরো সাত দিন আগে নিতে
রবিউল নয়ন, যে দুই দিন আগে
এবং
পারতেন।
তারেক রহমানকে বলছে সে নাকি ম্যান্ডেলা সমান,
সাত দিন আগে
কিছু
শুনেন সে কি বলছে,
এই অবস্থা
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব নেলসন ম্যান্ডেলা হেমিংওয়ের বাঁশিওয়ালাকেও ছাড়িয়ে গিয়েছে।
আল্লাহ তাদেরকে সবাইকে এবং
মেকানিজম, প্রশাসনিক কাঠামো
শুনেছেন?
হেদায়েত দান করুন এবং।
পুরা তার পিছনে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কাজে দেশমাতা খালেদা জিয়ার তো নাই আমাদের মাঝে, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, উনি আমাদের মধ্যে নাই, এটা তারেক রহমান বুঝতে পেরেছেন, এটা অনুধাবন করেছে। আমি এসে ইলেকশন করে ক্ষমতায় গেলেও আমাকে ক্ষমতায় থাকতে দেওয়া হবে না। মানে এই কথাটা তো তিনি জনগণের সামনে বলতে পারবেন না, পরিষ্কার করতে পারবেন না, খোলাসা করতে পারবেন না। ফলে ওনাকে এমন একটা ঝুঁকি নিয়েছেন, একটা ঝুঁকি নিয়েছেন কি, যে আমি আমার মাকে স্যাক্রিফাইস করব, মাকে দেখা স্যাক্রিফাইস করব, আর আমার মাকে তো গিয়ে পাচ্ছি না আমি আর। তার এই ফলশ্রুতিতে আজকে দেখি তিনটা নাটক সাইমালটেনিয়াসলি হচ্ছে। একটা নাটক করা হয়েছে দেশমাতা খালেদা জিয়াকে অন্তিম মুহূর্তে তাকে দেশের ভিভিআইপি ডিক্লেয়ার করা হয়েছে, অত্যন্ত অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয়েছে। তার মানে উনি এখন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি, এখন রাষ্ট্র তথা সরকার ওনার দেখভাল, স্বাস্থ্য সুবিধা সব নেওয়ার দায়িত্ব উনি নিয়েছেন। এই দায়িত্বটা উনি আরো সাত দিন আগে নিতে পারতেন। সাত দিন আগে নিলে হয়তো আজকে এই অবস্থাটা এসে পরিণত হতো না। সকল ডাক্তাররা সবাই সকল ওনার প্রশাসনিক মেকানিজম, প্রশাসনিক কাঠামো পুরা তার পিছনে গিয়ে দাঁড়াতে পারত, কিন্তু সেই সিদ্ধান্ত তিনি নেন নাই। কিন্তু শেষ মুহূর্তে এসে নিলেন। কেন নিলেন? এই যে নাটকটা করা হলো, এই নাটকটা যদি আমরা উন্মোচন করতে যাই তখন আপনারা হয়তো আমাদেরকে ভুল বুঝবেন, কিন্তু বিষয়টা হলো এই সরকার বোঝাতে চাচ্ছে এখন মানুষের সামনে, মানুষ সাধারণত কি হয় যে লাস্টটাকে দেখে, আগেরটাকে দেখে না, শেষ যে কাজটা সেটাকে দেখে। যেমন সারাদিন মারামারি করে আপনি যদি সরি বলেন, সরিটি দেখে, মারামারি যে করলেন এতক্ষণ, এটা তখন পিছনে হারিয়ে যায়। এতদিন বিএনপির সঙ্গে, ম্যাডামের সঙ্গে, তারেক রহমানের সঙ্গে সরকারের কি সম্পর্ক ছিল এটা বড় কথা নয়, কিন্তু গত তিন চার দিনে সরকার আপ্রাণ চেষ্টা করতেছে বুঝাতে সারা দেশ জনগণকে যে এই সরকার পূর্ণভাবে তারেক রহমান এবং দেশমাতা খালেদা জিয়ার পিছনে আছে, ওনাকে পূর্ণ সহযোগিতা করার জন্য প্রস্তুত আছে। ফলে আপনি ঘন্টায় ঘন্টায় পররাষ্ট্রমন্ত্রী দেখেন বলতেছে যে আমরা রেডি, উনি ট্রাভেল পাস চাইলে আমরা দিয়ে দিব, বলতেছে উনি বিদেশ যেতে চাইলে বিদেশে যাওয়ার সকল ব্যবস্থা আমরা করে দেব। অর্থাৎ সরকার এখন আরো পজিটিভ ওয়েতে আগায় আসতেছে এবং একটা আদেশ দিয়ে ওখানে তিন স্তর বিশিষ্ট এই কি বলে এভারগ্রিন এভার কেয়ার হাসপাতালের দিকে তিন স্তর বিশিষ্ট একটা সিকিউরিটি বলয় তৈরি করা হয়েছে। সিকিউরিটি বলয় দিয়ে কি মৃতবান ব্যক্তির মৃত্যু বন্ধ করা যাবে? এই মৃত্যু তো বাইরের থেকে আসবে না, কোনো বহিঃশত্রুর কাছ থেকে আসবে না, এক্সটার্নাল বা বাইরে কারো কাছ থেকে আসবে না, এটা তো ওনার ভিতর থেকে আসবে, স্বাস্থ্যের ভিতর থেকে আসবে। সেটা আপনি নিরাপত্তা কেমনে দিবেন? সেখানে আপনি তিন স্তর বিশিষ্ট নিরাপত্তা কেন দিবেন? তার মানে এখানে একটা নাটক করা হচ্ছে। সেই নাটকটা হলো সিম্পল। এই যে দুইটা জিনিস আমি বললাম, একটি সরকার অত্যন্ত সহজ সহানুভূতি দেখানোর চেষ্টা করছে যে এই সরকার তারেক রহমান এবং দেশমাতা খালেদা জিয়ার পক্ষে, তাহলে বিপক্ষে কে?